তোমার নির্মল খুব সুন্দর।
রুহির যাওয়ার সময় হয়ে আসছে, কিন্তু আমি ওকে কি করে চলে যেতে দেব? বাবা, ছোট মা, আমরা কিভাবে রুহিকে চলে যেতে দেব বলো তো? ও আমাদের পরিবারের জন্য কত কিছু করেছে, আমাদের ওকে আটকানো উচিত ছোট মা। যে যন্ত্রণায় আমরা সকলে এত বছর ধরে ভুগছিলাম, ও সেখান থেকে বের করেছে। ও সব সময় আমাদের পরিবার আমার ব্যাপারে ভেবে এসেছে। আমাদের তো ওর ব্যাপারে ভাবতে হবে বাবা, ওর পরিবারের ব্যাপারেও ভাবতে হবে। ওর দাদু, তার তো শরীরটাও খারাপ, তাহলে কিভাবে ওকে যেতে দেবো বলো? প্লিজ বাবা, আমাদের রুহিকে আটকাতেই হবে। প্লিজ ছোট মা, আমাদের রুহিকে আটকাতেই হবে।
নাহার, কেন জেদ করছিস? রুহি যদি এখানে থাকে অগ্নিকে কি বলবো আমরা? কি বলবো বলতো নাহার?
হ্যাঁ নাহার, ও তো এখান থেকে চলে যাবার সিদ্ধান্ত নিজেই নিয়েছিল, তাহলে ওকে যেতে দে।
দেখো নাহার, রুহি তোমাকে তোমার খুশি ফিরিয়ে দিয়েছে, এবার ওকে খুশি করতে হবে। ও যদি এখানে থাকে তাহলে জীবনে এগিয়ে যাবে কিভাবে? ওকে এগিয়ে যেতে দাও, যেতে দাও ওকে, ওকে বাধা দিও না। ওরও এমন একজন মানুষের প্রয়োজন যে ওকে ততটাই ভালোবাসা দেবে যতটা তুমি অগ্নিকে ভালোবাসো।
দাদা, বৌদি এসে গেছে।
আরে নতুন বউয়ের মতো লজ্জা পেয়ে আস্তে আস্তে আসছো কেন? তাড়াতাড়ি করো। অগ্নিকে সব সত্যিটা জানিয়ে দিতে চাও নাকি?
ঠাকুমা প্লিজ, ও কত কিছু করেছে আমাদের পরিবারের জন্য, কিছু না পারলে একটা thank you তো বলতে পারো না তুমি?
আরে কিসের জন্য ধন্যবাদ জানাবো? ওর জন্যই তো আমার মাথার ওপর খাড়া ঝুলছে।
ক্ষমা করো মা। রুহিমা, আমরা তোমাকে নিজের মেয়ের মতোই বাড়িতে ভালোবাসা দিতে চেয়েছিলাম, কিন্তু আমরা তিরস্কার আর যন্ত্রণা ছাড়া কিছু দিতে পারিনি। মা, তুমি আমায় ক্ষমা।
না বাবা, আপনি সবসময় আমাকে একজন বাবার মতোই ভালোবেসেছেন, আর আমি এই বাড়ি থেকে অনেক ভালো ভালো সম্পর্ক নিয়ে বেরোচ্ছি। মায়ের মতো কোনো ভুল করলেই অনেক বকুনি খেয়েছি, কিন্তু ভালো কাজ করাতে অনেক ভালোবাসা নিয়ে যাচ্ছি। একজন সুন্দর বোনের মিষ্টি মিষ্টি কথা নিয়ে যাচ্ছি, আমার ছোট ভাইয়ের দুষ্টুমি নিয়ে যাচ্ছি।
বৌদি।
দুঃখ অনুভব করছি, কিন্তু তার থেকেও বেশি নিজের সাথে করে আনন্দ নিয়ে যাচ্ছি। আর একজন বন্ধুকেও।
ব্যাস, অনেক হয়েছে এসব কান্নাকাটি, যাওয়ার সময় হয়ে গেছে এখন। জিনিসপত্র নাও আর এখন যাও, যাও যাও যাও।
সমর, তুই রুহিকে ওর বাড়িতে দিয়ে আয়।
না সমর দাদা, এবার জীবনের এই পরবর্তী সময়ে আমি নিজের রাস্তা নিজে বেছে নেব।
না রুহি, তুমি একা কিভাবে যাবে? সমর।
নাহারবাবু প্লিজ আমায় যেতে দিন, নয়তো আমি দুর্বল হয়ে পড়ব। হয়তো তারপরে আর যেতে পারবো না।
এক মিনিট। আর যখন তুমি এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছ, তখন এই বাড়ির কোনো কিছুর ওপর তোমার কোনো অধিকার নেই।
ঠাকুমা, আমি এই বাড়ি থেকে কিচ্ছু নিইনি, এই সব কিছু আমার জিনিস। আপনি চাইলে চেক করে নিতে পারেন।
আমার কিচ্ছু দেখার প্রয়োজন নেই। খুলে দাও এই মঙ্গলসূত্রটা, এর ওপর তোমার আর কোনো অধিকার নেই। আর যখন সম্পর্কই কিছু থাকলো না, তখন তার স্মৃতি নিয়ে কি করবে? খুলে ফেলো এটা।
ঠাকুমা, আমার মঙ্গলসূত্রটা ছাড়ুন।
ঠাকুমা প্লিজ।
আরে তোমাদের মধ্যে যখন কোনো সম্পর্কই নেই, তখন কেন এই মঙ্গলসূত্র আর এই সিঁদুর? এই মেয়েটা, যত তাড়াতাড়ি সম্ভব নাহারকে ডিভোর্স দিয়ে মুক্তি দাও।
ঠাকুমা, সম্পর্ক এতটা সহজে ভেঙে যায় না, তার জন্যেও সময় লাগে। রুহি, আমায় ক্ষমা করে দিও সব যন্ত্রণার জন্য, সব কষ্টের জন্য তুমি যা সহ্য করেছো এখানে, তার তো আমি কিছুই করতে পারবো না। কিন্তু আমি মন থেকে চাইবো যে তুমি যেখানেই থাকো সুখে থাকো। আর আমি প্রার্থনা করব যে আমার মতো খারাপ একজন মানুষ তুমি যেন আর না পাও।
ও এখনো যায়নি?
অগ্নি ও চলে যাচ্ছে।
সবাইকে কতটা স্যাড লাগছে, এমন মনেই হচ্ছে না যে এই বাড়ির নার্স চলে যাচ্ছে। যেতে দাও না ওকে, ওকেও তো নিজের পরিবারের সাথে দীপাবলি পালন করতে হবে।
হ্যাঁ, আমিও তো এটাই বলছিলাম। যাও যাও।
পাই। আমাকে আটকান নাহার বাবু।
কিছু হারিয়ে ফেলছি আমি, এমন মনে হচ্ছে যেন আমার হৃদয়টা ফেটে বাইরে বেরিয়ে আসছে। এরকম কেন হচ্ছে? রুহিকে আমি আটকাতে চাই, কিন্তু কোন অধিকারে আটকাবো? কোন অধিকারে? প্লিজ রুহি, যেও না।
না রুহি, তুই এইভাবে দুর্বল হয়ে পড়বি। এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
বারে ভাই, বড় দাদু হওয়ার খুশিতে একেবারে পুরো পায়েসটাই খেয়ে ফেললাম। কি হয়েছে পুনম, তুমি খুশি হওনি নাকি? তোমার বাটির পায়েস তো দেখছি একটুও কমেনি।
পালক, তুমি ঠাম্মিকে নিজের হাতে পায়েস খাইয়ে দাও।
আরে হ্যাঁ, কেন নয়? আরে আরে আমি আছি তো ঠাম্মি তোমার জন্য।
আরে আমি আমি আমি
খাও।
জহিমা, রুহিকে ভিডিও কল কর। হ্যাঁ, ওকেও এই খুশির খবর দিয়ে দে।
কি করে বলবো আমি যে রুহির সাথে কথাই বলি না। দাদু, আসলে আমার ফোনটা এখন চার্জে আছে, আমি না পরে ফোন করে নেব।
আরে
তো তাতে কি, তুই আমার ফোন থেকে কর। এই নে।
হ্যাঁ কর।
আরে তোমাদের কি হয়েছে বলো তো? রুহির বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়িতে আছে, আজকে ধনতেরাস, হাজারটা কাজে বিজি। আজকে বলাটা দরকারি? কালকে বলে দিও।
হ্যাঁ ঠিকই বলছো পুনম, আসলে রুহিকে খুব মনে পড়ছে। যদি ও থাকতো আজ আমাদের সঙ্গে।
হলোটা কি? হে ভগবান, এ কি
আমি জানলা বন্ধ করে
আরে
হলো?
আসছি।
আরে ওদিকে দেখো।
আরে হঠাৎ এই ঝড় উঠল কোত্থেকে?
দাদু আমি খুলছি।
এই সময় আবার কে এলো? রহিমা?
রুহি, তুই এসেছিস, তুই চলে এসেছিস। যতদিন তুই বাড়িতে ফিরে আসবি না, তুই আমার সাথে কথা বলবি না।
রুহি জিনিসপত্র নিয়ে এসেছে কেন? সবকিছু ছেড়ে ছুড়ে চলে আসেনি তো?
কি হয়েছে রে বা, তুই হঠাৎ করে কেন এলি? না কোনো ফোন, না কোনো খবর। বাবা জীবনও এসেছে নাকি? সবকিছু ঠিক আছে তো রে মা?
হ্যাঁ রুহি দিদি, তাও ব্যাগ নিয়ে আজকে একটা অনুষ্ঠানের দিন, আর তুমি সেই দিনেই এইভাবে চলে এলে।
আরে বল না রে মা, কিরে কিছু হয়েছে নাকি?
দাদু,
দেখেছো, দেখলি তো রুহি, আমি বলেছিলাম না যে যখন তুই এই হঠাৎ করে আসার মজাটা করবি তখন তোর দাদু নিশ্চয়ই টেনশন করবে। দেখ কি টেনশন করছে, দেখ মুখটা।
মজা? কিসের জন্য মজা রে মা?
আসলে কি হয়েছে প্রতীকের বাবা, যেই রুহি জানতে পেরেছে যে পালক বৌমা প্রেগনেন্ট, ও তো খুশির চোটে জেদ ধরে বসে আছে যে আমি বাড়ি যাব। কিরে রুহি?
বৌদি প্রেগনেন্ট?
ব্যাস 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 রুহি ব্যাস, কত মজা করবি আর, অনেক হয়েছে, এবার থাক। আসলে প্রতীকের বাবা কি হয়েছে জানো, এই পালক বৌমার প্রেগনেন্ট হওয়ার কথা আমি রুহিকে দিনের বেলায় বলে দিয়েছি। যেই ও জানতে পারলো যে ওর বৌদি প্রেগনেন্ট, ও আর থাকতে পারছিল না, বলল যা খুশি হয়ে যাক আমি বাড়িতে যাব। তাই আমি বললাম কোনো ব্যাপার না, ঠিক আছে চলে আয় বাড়িতে।
মনে হচ্ছে ঠাম্মা দাদুর শরীরের জন্য এই ধরনের কথা বলছেন।
ভালো হয়েছে এসে গেছিস, দাদু তোকে খুব মিস করছিল।
দাদু, তোমার আমার সারপ্রাইজ কেমন লাগলো?
তোর সারপ্রাইজ তো আমার খুব ভালো লেগেছে রে মা, কিন্তু মারে এইভাবে দীপাবলির দিনে হঠাৎ করে শ্বশুরবাড়ি থেকে চলে আসাটা ভালো দেখায় না রে মা। যাই হোক না কেন তুই ওই বাড়ির বউ, ওই বাড়ির গৃহলক্ষ্মী, আর দীপাবলির দিন গৃহলক্ষ্মীর বাইরে বেরিয়ে আসা এটা ঠিক নয় রে মা। তুই দীপাবলির পরে আসতিস।
আরে কি হয়েছে প্রতীকের বাবা, একদিনের জন্য বাপের বাড়িতে এসেছে, চলে যাবে দীপাবলির দিন।
রুহি, তুই একদিনের জন্য এলি আর সুটকেসে এত জিনিস নিয়ে এসেছিস।
আরে খালি সুটকেস নিয়ে এসছে বুদ্ধু, যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে তখন এতে অনেক জিনিসপত্র মিষ্টি সব ভরে পাঠাবো তো।
রুহির মুখ দেখে মনে হচ্ছে যে কিছু তো একটা হয়েছে। আমায় একবার গোয়েঙ্কাকে ফোন করতে হবে। কি হয়েছে রে রুহিমা?
রুহি আবার সত্যিটা না বলে দেয়।